অর্ধেক পৃষ্ঠা, অর্ধেক অর্ধেক পৃষ্ঠা, তাতে তুমি মুমিন থেকে আগাইল আছো। আচ্ছা, এরপরে মুবাশশির একটা করে লাইন দেও, এক সূরা। আচ্ছা যাক, মাশাআল্লাহ। তাহলে মুমিন একটু কাছাকাছি, মুমিন একটু পরিশ্রম বাড়াই দিতে হবে ইনশাআল্লাহ।
আমি অনেক সময় একটা সূরা দিয়ে একবার অর্ধেকটা
আচ্ছা আচ্ছা, তোমার কতদূর গেছে খতম?
সূরা তাকবীর করে তাকবীর
সূরা তাকরিম, তাকবীর, সূরা তাকবীর আছে। <laughs> এরপরে তুমি কোন সূরাত আছো? ওয়ান্নাজিআতি গরকা। এরপরে আম্মা ইয়াতাসা।
ঠিক আছে।
ইয়া, তুমি কি নাচ থেকে শুরু করছিলা? নাচ থেকে শুরু করে ওয়ান্নাজিয়াত গেছো। আচ্ছা ঠিক আছে। এরপরে ওয়ান নাচ থেকে ওয়ালুলি মুতাফিফিন এ পর্যন্ত আইছো। আরে মেলা খানো দিছে রি, ওখানে নরসিংদী গেছো না, বৈরবে ফিরে দিছস। মুবাশশির সূরা তাকরিম না সূরা তাকবীর? আচ্ছা, তাহলে এই নাহিদ আর মুবাশশির এক, আর তুমি একটু আগাইল আছো, মুমিন আগাইল আছে। মুমিন কিতা কইল, অহন কিতা আছে? কুবিরাত, মুবাশশির কুবিরাত। আচ্ছা, এরপরে কি জানি নাম, এর নাম মনে রয়েছে, নাহিদ কি কিতা জানি? ওয়ানাজিয়া। ওয়ানাজিয়ার পরে এই আরেকটা সূরা, দুইটা সূরা আছে, আবা আবাসা ইয়াতাওয়াল্লা, হ্যাঁ আম্মা ইয়াতাসা মানে নাবা। এরপর খতম উঠবো। আচ্ছা, এখন খতম যদি উঠাইলে বা কালকে উঠবে না ইনশাল্লাহ। আচ্ছা, উঠাইলে এরপর আম্মা ইয়াতাসা থেকে শুনাইবা, আমার শুনাইবা, আমি শুনুম, পুরাটা শুনুম। শোনার পরে যদি আলহামদুলিল্লাহ ভালো হয় কোরআন শরীফ মিষ্টি খাইবা নি? হ্যাঁ, তোর আব্বা কই এখন? তোর আব্বা কই? কেটে বেচলো কেটে বাবু? হে রে, মিষ্টি যাই শেষ আমার। হ্যাঁ হ্যাঁ, এখন এখন কেডা কেডা তাহে কোনটাই রে বাবু? যেটা লগে যে থাকতো তা ওই এটা চালা। ও, তোমরা আবার বিদেশ যাবো নি তা?
আর একটা নতুন করবো। তো তুমি আগে জানালে না আমারে, আমি আগে তোমারে সাইরা দিলাম। যেহেতু আমার এখন যন্ত্রপাতি খাওয়াইতেছে। আর আর একজন তো এক নম্বর হয়ে সেরা একবার আমার দিছে বাসটা ইচ্ছা মতো। নে পঞ্চাশ টাকা লয়ে যা, নাস্তা খাইস নে। হ্যাঁ হ্যাঁ তুই এক নম্বর হইছস, তোরে খাওয়াই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলেন। তোরা কি এক পাড়া গেছস? কয় কয় পৃষ্ঠা এটা? কয় নাম্বার? চোদ্দ। আরো ছয় পৃষ্ঠা রয়েছে, আট পৃষ্ঠা রয়েছে। তাহলে ছয় পৃষ্ঠা রয়েছে, তাহলে এক পাড়া যাইবে। ডেলি যদি তিন তিন চার পৃষ্ঠা না দিতে পারস কি ফরস? নে যে যত পৃষ্ঠা দিতে পারস শুনিম যা, দেখি কেটা দিতে পারস কত বেশি করো। আর ই করিস ওই হেডেদের ইয়া হইস, মুড়ি দই যাইস গা। ও আর একটা শেষ মাথাতে এদের মুড়ি দইবে। এটা হলো ছোট ফিসাব, আর এরপরটা এক যেটা এক নম্বর হচ্ছে এটা হলো বড় ফিসাব। তোরা তিয়ালিস। আর তোরা তিনজন আছে না, এ তিনজন কো আইসা না?
না।
এ তিনজন আইলে আর তো দুইজন চারজন পাঁচজন হেডার লাগে মুড়ি দিয়ে যাস গা। সিদ্দিকে দাঁড়ে না রে সিদ্দিক, তাই দে কিতা বুঝে আল্লাহ জানে। মানুষ তো একটু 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 এক পা দুই পা করে সিঁড়ির মধ্যে উইটা তিন তলা দশতলা যাওয়া যা, এ সিঁড়ি দেয় দুই তলা আয়া পরে নিচতলা। আমার বোঝায় না। কয় হুজুর আমি তো উপরে হাঁড়ি, আয় তো কেমনে নিচে নামিয়ে কই থারি না। কয় হুজুর আমি বিছানা মুছছি না তো। কোথায়? আমি তো দেখতে।